সকাল এগারোটার পর থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত আট ঘন্টার মতো কিভাবে আমরা সারাদিন কারেন্ট ছাড়া দিনগুলো পার করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এখনও সম্পূর্ণ সুস্থ হয়নি আমার ছোট মেয়েটা, এখনও তার অ্যান্টিবায়োটিক ওষুধ চলছে। তার মধ্যে হচ্ছে এত তাপমাত্রায় একটা গরম চলছে, এর মধ্যে যদি এভাবে কারেন্ট না থাকে আমাদের চলাটা কতটা কষ্টদায়ক সেটা শুধুমাত্র আমরাই বুঝবো। আপনাদের সাথে শুধু শেয়ার করছি যে কতটা কষ্টে আমরা আছি। রাস্তার নির্মাণ কাজে আসলে রাস্তা বড় করবে, যার কারণে হচ্ছে আশেপাশের দোকানগুলো ভেঙে ফেলছে ভ্রাম্যমাণ আদালত। তো এই কারণে হচ্ছে সকাল এগারোটার পর থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত, প্রায় সারাদিনই বলবো আমি, সন্ধ্যার পরে কারেন্টটা আসে। তো এই যে এতটা সময় আমি হিসেব করে দেখলাম প্রায় আট ঘন্টার মতো আমরা কতটা কষ্ট করছি। অন্ধকারে আমি রান্না করছি, কি যে কি রান্না করছি নিজেও জানি না। এত অন্ধকারে কোটাকুটি করে রান্নাবান্না করা, তার মধ্যে বাচ্চারা কান্নাকাটি করছে, গরমে একটু পরপর যে বাতাস করছি, পানি খাওয়াচ্ছি, কতটা যে কষ্টের মধ্যে আছি সেটা কিন্তু শুধু একমাত্র আমিই জানি। সারাদিন পরে ওদের বাবা আসে, ওদের বাবাকে আমি বলি তোমরা তো এসির নিচে থাকো, আর আমি তো সারাদিন বাচ্চাদের বাতাস করি, একদিক দিয়ে একটু পরপর মোছাই, এভাবেই হচ্ছে দিন যায়। আমার পাশের ফ্ল্যাটের আট মাসের বাচ্চাটা তো রীতিমতো কান্নাকাটি শুরু করেছে, তার দেখা দেখি আমার মেয়েও শুরু করেছে। আর এই দিক দিয়ে হচ্ছে রান্না করে ঘেমে আমার মাথা গরম হয়ে গিয়েছে, মানে আমিও এক প্রকার চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছি। কি করব, আসলে বাচ্চাদের উপর রাগ করে লাভ নাই, সবই হচ্ছে পরিস্থিতি। হাত পাখা দিয়ে বাতাস করতে করতে আমিও প্রায় ক্লান্ত। আর এর মধ্যে হচ্ছে চার্জার ফ্যানের চার্জ কিন্তু খুব বেশিক্ষণ থাকে না, বড় জোর এক থেকে দেড় ঘন্টা থাকে। আর এতটুকু আলো দেখতে পাচ্ছেন সেটা শুধুমাত্র বাইরে সূর্য আলো।
এই যে আপনারা
এই এতটুকু আলোতেই হচ্ছে আমরা সন্ধ্যা পর্যন্ত থাকছি। তারপরে হচ্ছে চার্জার লাইট জ্বালাচ্ছি, আর ফ্যান দিয়ে হচ্ছে যতটুকু সময় বাতাস পাওয়া যাচ্ছে ততটুকুই পাচ্ছি। আলো ঘরে হচ্ছে সকালবেলা একটু আসে আর দুপুরের টাইম। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে ঘরটা সম্পূর্ণ অন্ধকার, আর এই ঘরটাতেও হালকা পাতলা আলো আছে, তবে এই ঘরটাতে প্রচন্ড গরম, যার কারণে এখানে কেউই আমরা থাকি না সারাদিন। দক্ষিণ পাশে যে রুমটা আছে সেটাতেই থাকা হয়। এইভাবেই চলছে আজকে কয়েকদিন ধরে। এর মধ্যে রান্নাঘর তো সম্পূর্ণ অন্ধকার, এই অন্ধকারের মধ্যেই হচ্ছে রান্না করতে হচ্ছে। আর রান্নার চুলার সামনে যতটুকু সূর্যের আলো আসে ততটুকুই হচ্ছে রান্নার আলোতে আপনাদেরকে দেখাচ্ছে। আজকের ব্লগটা সম্পূর্ণ অন্ধকারই দেখা যাবে। আমার মনে হয় এই তাপমাত্রায় এই ধরনের কাজগুলো এখন বন্ধ রাখা উচিত। শুনেছি দু থেকে তিন দিন নাকি এইরকম হবে। তো আজকে দ্বিতীয় দিন চলছে। কালকে কিন্তু অবস্থা খুবই খারাপ হয়েছে। কালকে কিন্তু আমরা কেউই জানতাম না যে এইরকম হবে। হঠাৎ করেই দেখলাম যে এগারোটার পরে কারেন্ট অফ হয়ে গিয়েছে, সাড়ে সাতটা এসেছে সেই কারেন্ট। তো আজকেও মনে হচ্ছে বিকালের আগে কারেন্ট আসবে না। ছোট মেয়েটার ঠান্ডা কাশিটা কয়েকদিন আগে ভালো হলেও এখন প্রচণ্ড গরমে ঘেমে গলায় আবার ঠান্ডা লেগে গিয়েছে, যার কারণে প্রায় ছোট মেয়েটা বমি করছে। এই দিক দিয়ে টক ফল খেতে, এদিক দিয়ে হচ্ছে সকালবেলায় পাশের বাসার গাছ থেকে কতগুলো কাঁচা আম পেড়ে দিয়ে গেছে, তো আমি রান্না করছি আর হচ্ছে আম কেটে আম খাচ্ছি।
ভাবছিলাম মেয়ের জন্য অর্ধেকটা রাখবো, তো এত মজা লাগছিল আমি রান্না করতে করতে প্রায় সবটাই খেয়ে ফেলেছি। পরে মনে হলো যে আমি তো আমার বড় মেয়ের জন্য এক টুকরাও রাখলাম না, তো এইটুকু হচ্ছে মেয়ের জন্য রেখে দিয়ে এখন রান্নাটা শেষ করব। আমার মেয়ে তো এখন আমার ছোট মেয়েটাকে যদি না রাখতো আমি কিভাবে রান্নাটা করতাম। ওকে আমি বলছি মা তুমি শুধু একটু বাতাস করে যাও, আমি ততক্ষণে রান্নাটা শেষ করি। তারপরে হচ্ছে দুপুরের খাওয়াটা ওকে খাইয়ে দিলাম। এক হাত দিয়ে হচ্ছে পাখা দিয়ে মেয়েটাকে বাতাস করেছি, আরেক হাত দিয়ে খাইয়েছি। আপনারা চিন্তা করতে পারেন দুইটা হাত একসাথে চালানোটা কতটা কষ্টদায়ক। আর পাখা বন্ধ করলেই হচ্ছে মেয়ে কাশতে কাশতে বমি করে দিচ্ছে, মানে সে গরমে আর পাচ্ছে না খেতে। তো কত কষ্ট করে যে ওকে খাওয়ালাম, এখন সে শুয়ে একটু গড়াগড়ি করছে। এখন আমার প্রধান কাজ হচ্ছে ওকে ঘুম পাড়ানো, আর পাশে বসে যতক্ষণ না কারেন্ট আসে আর যতক্ষণ সে ঘুমাবে ততক্ষণ হচ্ছে তাকে বাতাস করা। এই তো এখন ছোট ফ্যানটা একটু চালিয়ে দিয়েছি, এটা হচ্ছে আধা ঘন্টার মতো চলছিল, তারপরে বন্ধ হয়ে গিয়েছে। তারপরে আমার হাত চালানো শুরু করলাম। তো এইভাবেই চলছে আমাদের কয়েকটা দিন। আইপিএস বলেন আর জেনারেটর সার্ভিস বলেন, কোনোটাই কিন্তু আট ঘন্টা সার্ভিস দিবে না। আট ঘন্টা সার্ভিস শুধু একটা মায়ের হাতই দিবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যাতে আমার মেয়েরা অন্তত সুস্থ থাকে এই গরমের মধ্যে। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।